চট্টগ্রাম বড়দিঘির পাড় চৌধুরীহাট, মানে সিটি কর্পোরেশন ১ নম্বর ওয়ার্ডের মধ্যে একটি প্লট আছে ৫৫ কানি, একটি প্লট আছে ১০ কানি, একটি প্লট আছে ৪ কানি, একটি প্লট আছে ৬ কানি, একটি প্লট আছে ৬৪ কানি, একটি প্লট আছে ২৪২ কানি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ওয়ার্ড চৌধুরীহাট এবং বড়দিঘির পাড় নন্দীরহাট এই এরিয়াগুলোতে এই প্লটগুলি যারা কিনতে চান, housing, mill factory, agro project সবই হবে। এখানে আপনি যা করতে চান সব কিছু করতে পারবেন। সামনে রাস্তা আছে ১০ ফিট, ১৫ ফিট, ২০ ফিট, ৮ ফিট, ৪ ফিট, এভাবে করে রাস্তা আছে। বিভিন্ন ক্যাটাগরিতে আরেকটি ২০ কানি প্লটও আছে। আপনি হাউজিং, মেল ফ্যাক্টরি যা যা করতে চান সবই করতে পারবেন। এই প্লটগুলো যারা কিনতে চান বিভিন্ন রেটে আছে। গন্ডা ৫ লাখ আছে, গন্ডা ৩ লাখ আছে, গন্ডা ২০ লাখ আছে, গন্ডা ১০ লাখ আছে, গন্ডা ১২ লাখ আছে, গন্ডা ৩.৫ লাখ আছে। এইভাবে করে। তবে বড় প্লটগুলো একসাথে বিক্রি হবে। আর কেউ যদি ছোট প্লট নিতে চান, ২ ঘন্টা নেবেন, তাহলে ২ ঘন্টা ১২ লাখ আছে। ঘন্টা সিস্টেম যেগুলো নেবেন, ঘন্টা ১২ লাখ, ঘন্টা ১০ লাখ, মানে ২ ঘন্টা থেকে ৫ ঘন্টা ১০ ঘন্টা যেগুলো নেবেন ছোট প্লটের ক্ষেত্রে এই রেটগুলো প্রযোজ্য হয়। RSC Property Chittagong বিভাগের মধ্যে যে কোনো স্থান থেকে আপনি জমি কিনতে পারবেন। আমাদের অফিসে চলে আসবেন জমি কেনার জন্য, গ্যারান্টি সহকারে আপনি জমি কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে পার্টনারশিপের ব্যবসা করার সিস্টেম হলো যে আপনার আশেপাশে আপনার পরিচিত মহল যারা বিক্রি করে আপনি শুধু সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার এবং আমাদের কোম্পানি RSC প্রপার্টির পার্টনার। এবং আপনি চাইলে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ৬৪ জেলাতে আপনি ব্যবসা করতে পারবেন অফিস নিয়ে। যারা অফিস নিতে চান তারা হবেন কোম্পানির ম্যানেজমেন্ট। বাকিটা আলোচনার সাপেক্ষে কথা হবে। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির ১১টি অফিসের আন্ডারে প্রায় ৭০০-র উপরে বিল্ডিং আছে। একতলা থেকে ১৭ তলা সেমি পাকা ঘর আছে, ৩,৫০০, ৩,০০০-এর উপরে খালি প্লট, আপনি বিল্ডিং করতে পারবেন। এই ধরনের প্লট আছে প্রায় ১০,০০০-এর উপরে। ২ কাঠা, ৩ কাঠা, ৪ কাঠা, ৫ কাঠা, ১০ কাঠা, ১২ কাঠা, ২০ কাঠা এবং কমার্শিয়াল মার্কেট করতে পারবেন। এই ধরনের ২০০ প্লট আছে সিটি কর্পোরেশনের ভিতরে ৪১টা ওয়ার্ডের মধ্যে। আপনাকে বলতে হবে যে আমার এই ধরনের প্লট লাগবে, আপনাকে আমাদেরকে জানাইতে হবে আপনার ডিমান্ডটা, আপনি কি চান, আপনার কি দরকার, সেটা আপনি আমাদেরকে জানান। আমরা আপনাদেরকে খুব দ্রুত নিষ্কণ্টক নির্ভেজাল জমিটি ম্যানেজ করে দিব। চলে আসবেন আমাদের অফিসে। আর যারা বিক্রি করতে চান, আপনাদের সাথে আমাদের শর্ত হলো যে প্রথম শর্ত আপনার পেপার ঠিক থাকতে হবে, ডকুমেন্টপত্র ক্লিয়ার থাকতে হবে। দ্বিতীয় শর্ত আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে, নিষ্কণ্টক নির্ভেজাল হইতে হবে। সব কিছু আপডেটেড ওকে থাকলে আপনি আমাদেরকে ফোন দেন, আমরা আপনাকে খুবই ভালো দামে খুবই দ্রুত বিক্রি করে দেব। আমাদের এই ভিডিওটা কমপ্লিট দেখবেন। যারা একটু করে দেখেছেন, টেনে দেখেছেন, তারা আবার দেখবেন, এটা আপনার উপকার আসবে, আপনার উপকার হবে, আপনার কারণে অসংখ্য মানুষের উপকার হতে পারে। এবং যারা স্টুডেন্ট আছেন, লেখাপড়ার পাশাপাশি আপনি চাইলে আমাদের সাথে জমির ব্যবসা করতে পারবেন পুঁজি ছাড়া। পুঁজি ছাড়া ইনশাল্লাহ আপনার সাফল্য হবে, আপনার সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন, লেখাপড়া করতে পারবেন, পাশাপাশি আপনারা আমাদের সাথে জমির ব্যবসা করতে পারেন। সার্ভেয়ার ভাইরা, মুন্সি ভাইরা, বা যারা জমির ব্যবসা করেন, জমির মিডিয়া হতে পারেন।